কীভাবে এস আলমসহ দুর্নীতিতে অভিযুক্তদের বিচার করবে অন্তর্বর্তী সরকার? বাংলাদেশে সম্প্রতি অর্ধশতাধিক ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে ঘুষ বাণিজ্য, ঋণ জালিয়াতি, অর্থ পাচার, অবৈধ সম্পদ অর্জনসহ নানান অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। অভিযুক্তদের মধ্যে সাবেক মন্ত্রী থেকে শুরু করে বড় বড় আমলারা যেমন রয়েছেন, তেমনি দেখা যাচ্ছে একাধিক ব্যবসায়ী ও ব্যবসায়িক গোষ্ঠীর নামও। তবে এর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় আছে দেশটির অন্যতম বড় ব্যবসায়িক গোষ্ঠী এস আলম গ্রুপ। গত কয়েক বছরে প্রতিষ্ঠানটি বিভিন্ন ব্যাংক থেকে প্রায় ১ লাখ কোটি টাকার মতো ঋণ নিয়েছে, যার একটি বড় অংশই অনিয়ম ও জালিয়াতির মাধ্যমে নেওয়া হয়েছে বলে অভিযোগ রয়েছে। এসব অর্থের বেশিরভাগই আবার বিদেশে পাচার করা হয়েছে বলে স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হচ্ছে। সাকিবকে ক্রিকেট থেকে বাদ দিয়ে দেশে ফেরাতে লিগ্যাল নোটিশ। হত্যা মামলার আসামি ক্রিকেটার সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে বাদ দিতে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি কর্তৃপক্ষকে এ লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। সেই সঙ্গে হত্যা মামলার তদন্তের স্বার্থে সাকিবকে দেশে ফিরিয়ে আনতে বলা হয়েছে নোটিশে। সাজেকে আটকা পড়া ২ শতাধিক পর্যটক উদ্ধার। অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলের কারণে সৃষ্ট জলাবদ্ধতা ও বন্যায় বাঘাইহাট সাজেক সড়ক পানিতে ডুবে যাওয়ায় সাজেকে আটকা পড়ে ২ শতাধিক পর্যটক। পরে পানি কমায় শুক্রবার ২৩ আগস্ট সেনাবাহিনীর তত্ত্বাবধানে নিরাপদে সাজেক থেকে খাগড়াছড়িতে পর্যটকদের আনা হয়। বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এ তথ্য জানা গেছে। বাংলাদেশ সেনাবাহিনী ফেসবুকে সংবাদ বিজ্ঞপ্তি আকারে পোস্টটি করে। বন্যা দুর্গতদের ত্রাণ পাঠালেন ডিপজল। স্মরণকালের ভয়াবহ বন্যায় কবলিত দেশ। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি সহ আশেপাশের জেলাগুলো প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে আছে প্রায় অর্ধ কোটি মানুষ। এই মানবিক বিপর্যয়ে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন চলচ্চিত্র শিল্পী, অভিনেতা, অভিনেত্রীরা। বানভাসীদের জন্য এগিয়ে এসেছেন দেশের প্রভাবশালী অভিনেতা ও প্রযোজক মনোয়ার হোসেন ডিপজলও। সাবেক এমপিদের ৪৪ বিলাসবহুল গাড়ি আটকে দিয়েছে কাস্টমস। শুল্কমুক্ত সুবিধায় সাবেক সংসদ সদস্যদের এমপি জন্য আমদানি করা ৪৪টি বিলাসবহুল গাড়ি আটকে দিয়েছে শুল্ক বিভাগ। সরকার পতনের পর তাদের সংসদ সদস্য পদ না থাকায় এগুলো আটকে দেওয়া হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর কর্মকর্তারা জানিয়েছেন, খালাসের অপেক্ষায় থাকা এসব গাড়ির জন্য আমদানিকাররা শুল্কমুক্ত সুবিধা পাবে না। তাদের স্বাভাবিক হারে শুল্ক কর পরিশোধ করে এসব গাড়ি খালাস করতে হবে।